লাঞ্চ খাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম। এখনও চার কিলোমিটার নামতে হবে। আমরা প্রায় srikhola রিভার বেডের কাছাকাছি চলে এসেছি। এখানে জলের গর্জন শোনা যাচ্ছে। হচ্ছে srikhola নদী আর হচ্ছে srikhola পুল। ওইটা পেরিয়ে আমরা ওই পার দিয়ে আবার হেঁটে যাব। আমরা হাঁটতে হাঁটতে নেমে এসেছি srikhola নদীর রিভার বেডে। আর এখানে একটা পুল আছে, এই পুলটা ক্রস করবো এখন। এ হচ্ছে srikhola নদী। Gurdum যেতে হলে এই পুলটা পেরিয়েই যেতে হয়। এই একটাই মাত্র পুল Gurdum যাওয়ার জন্য। আর এই হচ্ছে srikhola নদী। राम राम।
राम राम।
कहाँ जाना है?
Gurdum.
Gurdum. अच्छा अच्छा, तो आ गया।
Gurdum कहाँ से कहाँ से आप?
हम तो sandakphu से आ रहे हैं।
आज sandakphu से?
हाँ हाँ।
बहुत तगड़ा ट्रैकिंग किया था आपने।
कितना रहेगा रास्ता?
ओ दो तीन किलोमीटर टिम्बू ओ srikhola टिम्बुरी तो पहुँच गया।
तीन किलोमीटर। अच्छा अच्छा, फिर तो आ गया। अच्छा अच्छा, thank you. आप लोग कहाँ से? यही कहाँ? अच्छा, ओके भाई, बाय।
दार्जिलिंग से। हेलो, कैसा रहा
बहुत बढ़िया रहा।
यात्रा?
हाँ, अभी sandakphu से।
कहाँ से आ रहे हैं? ओ sandakphu से इतना जल्दी आ गए ना?
हाँ हाँ, okay, thank you.
okay.
नमस्कार मैडम, आप यही के इधर के?
जी हाँ, इधर के वहाँ पे।
गुरुदंग, गुरुदंग का?
जी जी।
अच्छा अच्छा, बहुत बढ़िया, अच्छा जगह है गुरुदंग, बहुत अच्छा लगा।
आप लोग कहाँ से? हाँ हाँ, ये ट्रैकिंग करने के लिए।
हमने वहीं पे दोपहर का लंच किया।
अच्छा अच्छा, कहाँ पे?
आ, उसका क्या नाम था, नाम भूल गया। हाँ, ओके, आपका जगह बहुत अच्छा है, बहुत अच्छा लगा।
ओ, लंच बढ़िया था ना?
आज हमारा आखिरी दिन है, कल सुबह हम यहाँ से चले जाएंगे अपने अपने घर में, है ना?
हाँ। तो आज इधर रहेगा
नहीं, हम सेपी में रहेंगे।
सेपी में?
हम्म,
ठीक है, फिर मिलेंगे next year.
ठीक है, Okay, thank you, नमस्ते।
পাহাড়ের বোল্ডার, মাটি এইসব মানে ভেঙে চলার পরে এতদিন পরে পায়ের তলায় পিচের রাস্তা পেয়েছি। সে যেন এক মহানন্দ আমাদেরকে ঘিরে ধরেছে যে এতদিন আমরা একটা জনবসতিপূর্ণ এলাকার মধ্যে ঢুকতে পেরেছি। পাহাড় এখনও শেষ হয়নি বটে, কিন্তু যেন মনের মধ্যে একটা প্রশান্তির ছায়া আমাদের ঘিরে ধরেছে। এ কদিন যে টেনশনের মধ্যে আমরা ছিলাম সেটা ভাবা যায় না। যাকে জিজ্ঞেস করছি যে জানুয়ারি মাসে sandakphu ফালুটে এসেছি, সেই অবাক হয়ে যাচ্ছে যে তোরা করেছিস কি, যে এই সময় কেউ sandakphu যায়? এমনিতে সান্দাকফুতে হাজারে হাজারে লোক মারা যাচ্ছে, সেখানে তার মধ্যে sandakphu. যাই হোক, টেনশানে ছিলাম, কারণ উপরে যা ওয়েদার ছিল তাতে রাত্রে কান ধরেছি, নাক ধরেছি যে আর কোনো দিন sandakphu যাবো না এই ঠান্ডায়। হ্যাঁ, তারপরে আজকে এসে sandakphu থেকে নেমে এসেছি। দীর্ঘ পঞ্চান্ন কিলোমিটার রাস্তা পাঁচ দিনে কমপ্লিট করেছি, এখনও হেঁটে চলেছি। আমাদের srikhola র homestay তে আমরা প্রায় পৌঁছেই গেছি, আরও কিলোমিটার খানেক আছে, কিন্তু এই তো গাড়ি চলার রাস্তা, গাড়ি ঘোড়া আসছে, দেখে ভালো লাগছে। ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি।
এখন আমরা হাঁটছি মেটাল রোড ধরে, এখন অনেকটা নিচে নামতে হবে, এটাও কম না। পাঁচ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছি, এ পাহাড় থেকে ও পাহাড়, জঙ্গল, পাহাড়, পর্বত ডিঙিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত। আমরা টোটাল পঞ্চান্ন কিলোমিটার এই পাঁচ দিনে কভার করেছি। এখন পৌঁছেছি srikhola. Srikhola মানে এখনও অনেকটা নিচে নামতে হবে, তো মোটামুটি এসে গেছি ধরতে গেলে, এটুকু করেই ফেলবো, এতটা যখন আসতে পেরেছি।
आप लोग कहाँ से आए ऊपर से?
हम तो आल से स्टार्ट किया था, आल से रवाना हुआ था, तो अभी पहुँचा यहाँ तक।
कहाँ रुकेंगे आज?
अभी देखते कहाँ ले जाता है srikhola,
इधर
हमारा गाइड है वो ले जाएगा, कहाँ ले जाता है
टूर में आया है, काम में आया है
नहीं नहीं, ऊपर में रिलेटिव रिलेटिव है।
आपका।
और रिलेटिव के घर आया है।
हाँ चलो अच्छा है, आपका जगह बहुत बढ़िया है। বিশাল বড় একটা বিল্ডিং তৈরি হচ্ছে একদম রাস্তার গা ঘেঁষে। সামনে ওই দেখা যাচ্ছে নতুন পুলটা যেটা তৈরি হচ্ছে, srikhola পুল। এখন একদম চলে এসেছি srikhola রিভার বেডের কাছে, যেখানে টেকার শার্ট আছে। এই বিল্ডিংয়ের পাশে রয়েছে টেকার শার্ট। এখন এই srikhola পুল পেরিয়ে এবার ওই পারে যেয়ে আমাদের আরও আরও পাঁচশো মিটার যেতে হবে। আবার নতুন করে রিপেয়ারিং হচ্ছে, রং টং করে সুন্দর করছে। এই হচ্ছে সেই আমার পূর্ব পরিচিত srikhola পুল। এর এখন করুণ অবস্থা, পাশাপাশি আর একটা পুল তৈরি হচ্ছে, তারপরে এটাকে বন্ধ করে দেওয়া হবে, তখন ওটা চালু হবে। এই পুলটা অনেকটাই কাজে গিয়েছে। আর এই পুলটার উপরে হাঁটতে গেলে কিন্তু দোল খায়, দোলা দিচ্ছে। অবশেষে আমরা পৌঁছালাম ঠিক সন্ধে নামার পূর্ব মুহূর্তে ভিলেজ সেপি গাঁও। হ্যাঁ, এটা সেপি ভিলেজ। তো আমরা যাই হোক ভালোভাবে সহি সালামত পৌঁছে গেছি এই পর্যন্ত। এটা হচ্ছে সেপি গ্রাম, srikhola থেকে এই পৌনে এক কিলোমিটার দূরে অবস্থিত, রিম্বিকের রাস্তায় পড়ে। আজকে আমরা এখানে থাকবো। এই পৌঁছে গেছি আমাদের রুমে। এবারে থাকবার জন্য এই হচ্ছে আমাদের রুম, তিনটে বেড আছে। বাহ, সুন্দর ভিউ, দুইদিকে বড় বড় সব উইন্ডো, কাচের উইন্ডো।
ব্যালকনি ব্যালকনি
এখান থেকেই srikhola নদী দেখা যাবে।
ব্যালকনি দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে আমাদের গাইড, এ এখন আমাদেরকে বিদায় জানিয়ে চলে যাবে ও নিজের বাড়িতে রামমাম।
তো কাল হবে না তাহলে আমরা five days fifty five kilometres আমরা কমপ্লিট করেছি আজকে সান্দাকফু থেকে এই srikhola হয়ে সেপি গাঁও এসে পৌঁছেছি। আর এই হচ্ছে আমাদের tour guide জিকমি তামাং, ওর বাড়ি হচ্ছে রামমামে। তো আমাদের খুব সুন্দরভাবে আমাদের পুরোটা রাস্তা ভালোভাবে সব কিছু দেখিয়ে নিয়ে এসছে, তো ওর কাছে আমরা খুবই কৃতজ্ঞ। আর তাছাড়া ও আমাদের যখন আমরা হাঁটতে নিয়ে মালপত্র নিয়ে হাঁটতে পারছিলাম সেটা নিয়ে আমাদেরকে সাহায্য করেছে, সেটাও বয়ে নিয়ে এসছে। তো এটা কিন্তু সবার সবাই এটা করে না, ও মনের দিক থেকে খুবই ভালো। তাছাড়া আমরা রামমামে আগে যখন গেছি তখন আগে ওর বাড়িতে আমরা ছিলাম, কিন্তু আমরা জানতাম না যে ওটা ওদেরই বাড়ি। যাই হোক, খুব ভালো।
Okay, thank you.
Thank you, good bye, ফির মিলেঙ্গে।
<laughs> Bye. फिर मिलेंगे।
ঠিক আছে।
<laughs> ओके ओके।
এ হচ্ছে আমাদের রুম, সেপিগাঁও। খুব সুন্দর রুম দিয়েছে, সিলিংটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, পুরো কাঠের কাজ, অসাধারণ রুমটা, খুব সুন্দর জায়গা। এ হচ্ছে আমাদের, এবার আমরা ঢুকছি ডাইনিং রুমে। এ হচ্ছে আমাদের ডাইনিং রুম, এখানে বসে আমরা ডিনার সারবো। চলে এসেছি ডিনার টেবিলে, আর আমাদের খাবার চলে এসছে, রাইস আর আলু ফ্রাই। এটা হচ্ছে চিকেন, কি সুন্দর নিয়ে আসলো চিকেনটা।
ফাইনাল ডে, ফাইনাল খেলাতে আমাদের আজকে সকালের খাওয়া ছোলে ভাটুরে আর পোহা। খুব সুন্দর খেতে হয়েছে মনে হচ্ছে, খুব সুন্দর ধোঁয়া হচ্ছে। এই দেখুন আমি খাই, হুম, খুব ভালো।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা রয়েছি srikhola র পাশে সেপিগাঁওতে। পিছনে দেখতে পাচ্ছেন এইখানকার এই হোমস্টেতে। তো সকালবেলা আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে একটু রাস্তায় ঘোরাঘুরি করছি। শীতকালে এরকম পরিস্থিতিতে কখনো আমরা ট্রেক করিনি, যার জন্য অভ্যস্ত ছিলাম না, যার ফলে একটু আমাদের কষ্ট হয়েছিল। তবে আগামী দিনে যারা এইসব অঞ্চলে ট্রেক করতে আসবেন তাদেরকে বলবো অন্তত এই জানুয়ারি মাসটা বাদ দিয়ে ট্রেক করুন, কেননা এই শীতের সময় প্রচণ্ড অসুবিধা হয়, ভীষণ হাওয়া দেয় উপরে, তারপর সবসময় পাঁচ ছয়ের নিচে মাইনাসে টেম্পারেচার থাকে, যার জন্য কষ্টটা বেশি হয়। তবে যাই হোক, সেসব পরিস্থিতি সব কিছুই সামলে আমরা সুস্থভাবেই সম্পূর্ণ ট্রেকটা কমপ্লিট করতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। তো আমার সঙ্গে আছে এ ডাক্তারবাবু। ডাক্তারবাবু এবার ট্রেকিংয়ের আগে খুব ভালো প্র্যাকটিস করেছিলেন, যার জন্য ডাক্তারবাবু কিন্তু দারুণভাবে হেঁটেছেন। এবার আমরা দুজনাই, আমাদের কোনো রকমই প্রবলেম হয়নি।
সুপ্রভাত সকলকে। গত পাঁচ দিনে প্রায় সাতষট্টি কিলোমিটার পথ পেরিয়ে sandakphu ফালুট জয় করে আজ আমরা এসে পৌঁছেছি srikhola র কাছে সেপিগাঁওয়ে। তো এই সেপিগাঁও থেকেই আজকে আমাদের বিদায়, কারণ এখান থেকে আমাদের চলে যেতে হবে শিলিগুড়ি। তো আমাদের গাড়ি আছে এগারোটার দিকে, আর সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে আমাদের দার্জিলিং মেলে আমাদের বাড়ি ফেরা। তো যেটা বলার জন্য ভিডিওটা করা সেটা হলো, ট্রেকিংয়ে তো আমরা আসতামই sandakphu, প্রতি বছরই আমরা আসি, কিন্তু এবারে আলাদা একটা কৌতূহল আমাদের ছিল। সেই কৌতূহলটার বড় কারণ হচ্ছে গত তিন চার মাসের মধ্যে প্রায় তিন থেকে চারজন বাঙালি পর্যটক সান্দাকফুতে এসে প্রাণ হারিয়েছেন। এবং এরকম নয় যে তাদের বয়স অনেক বেশি, এরকম অনেকে আছেন যাদের বয়স তিরিশের কোঠায়। তো এই ঘটনা এই কিছুদিনের মধ্যে এতবার কেন হলো, এই রহস্য ভেদ করাটা আমাদের একটা বড় দরকার ছিল। তো সেই কারণে আরও আসা। আমরা ওই জন্য সময়টাকে বেছে নিলাম আসার জন্য জানুয়ারি মাসের সেকেন্ড উইক, যে সময় ঠান্ডা সবচেয়ে চরম থাকে এবং উচ্চতাজনিত সমস্যা তো থাকেই। তো আমার সাথে আমার ট্রাভেল কম্প্যানিয়ন ছিলেন মিস্টার এস বিশ্বাস, যিনি একজন প্রাক্তন আর্মি অফিসার, আর আমি একজন তো হোমিওপ্যাথি ডাক্তার, আপনারা জানেন। তো সেই রহস্য ভেদের জন্য আসা। তো দুজনা মিলে আমরা প্রায় সাতষট্টি কিলোমিটার ট্রেক করেছি। এবার আমরা প্রথম শুরু করেছিলাম রামমাম থেকে। রামমাম থেকে সামানদিন হয়ে আমরা ফালুট চলে যাই। ফালুট থেকে ফালুট থেকে আমরা গেলাম থাকুম ভ্যালি। থাকুম ভ্যালিতে একদিন রাত্রিবাস করে তারপর দিন আমরা চলে গেলাম sandakphu. আর sandakphu থেকে আজকে আমরা নেমে এসেছি একদিনে সেপিতে। তো এই দীর্ঘ এই ঠান্ডার মধ্যে ট্রেক করা এবং অধিক উচ্চতাতে রাত্রিবাস করার আমাদের একটা অভিজ্ঞতা এবারে বেশ ভালোই হলো। তো এখানে এসে মানুষ অসুস্থ হয়ে পড়া বা মৃত্যুবরণ করা, এর পিছনে কারণ কি থাকতে পারে সেটা নিয়ে আমরা সেদিনকে আলোচনা করছিলাম নিজেদের মধ্যে। তো আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে sandakphu তে আসা মানুষ তো আজকে থেকে আসছে না, বহুদিন থেকেই আসছে, তাহলে হঠাৎ এই ঘটনাগুলো ঘটতে শুরু করলো কেন? তো আমাদের যেটা মনে হয়েছে দীর্ঘ পর্যালোচনা করার পর, যে এই আমাদের দক্ষিণবঙ্গের বাঙালিরা যারা আর কি ভ্রমণপ্রিয় তো বটেই, কিন্তু তাদের সাথে মানুষের মধ্যে একটি উচ্ছৃঙ্খলতা আর ব্যভিচারিতা এর কিন্তু বারবারন্ত লক্ষ্য করা যাচ্ছে। যেমন অধিক উচ্চতাতে এসে পার্টি করা, মদ্যপান করা, সিগারেট স্মোকিং করা বা রাত্রে জেগে নাচ গান করা, এগুলো কিন্তু প্রকৃতির কখনোই মেনে নেবে না। বিশেষ করে এরকম ধরনের হার্শ এক্সট্রিম ক্লাইমেটে কখনোই প্রকৃতি সেটা মেনে নেবে না, জবাব কিন্তু সে দেবেই। এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ যারা ট্রেকিং করে উপরে উঠছেন তাদের কিন্তু খুব একটা সমস্যা হচ্ছে না, কিন্তু যারা দেখা যাচ্ছে ল্যান্ড রোভারে করে বা গাড়ি করে ডাইরেক্ট sandakphu তে চলে আসছেন, হ্যাঁ একবারে একই দিনে বা চার পাঁচ ঘন্টার মধ্যে প্রায় সাড়ে ছ হাজার ফিট হাইট থেকে একেবারে সাড়ে এগারো হাজার ফিট হাইটে উঠে পড়ছেন। উঠে পড়েই তারা সেখানে গিয়ে উদ্দাম নাচানাচি, স্মোকিং, মদ্যপান এগুলো করছেন, যার ফলে কি হচ্ছে, হঠাৎ করে শরীরে অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। আর এই প্রবল ঠান্ডার কামড় তো আছেই, রাত্রেবেলা ঠান্ডার জন্য ঠিকমতো ঘুম হতে চায় না, উল্টোপাল্টা স্বপ্ন আসে। তারপর দেখা যাচ্ছে রিচ খাবার দাবার খেলে পরেই পেটে গ্যাস হয়ে যাচ্ছে। তারপর রাত্রেবেলা বিভিন্ন রকম আরও ঠান্ডার জন্য যে অত্যন্ত ঠান্ডা, এই ঠান্ডাতে দেখা যাচ্ছে যে গায়ে হঠাৎ করে ঘাম বসে গিয়ে বা কোনোভাবে জ্বর চলে আসতে পারে, এইসব ঘটনাগুলো ঘটে। এবং তার সাথে যদি শরীর কিছুটা দুর্বল থাকে, বিশেষ করে করোনা পরবর্তী সময়ে মানুষের দেখা যাচ্ছে লাংসের ক্যাপাসিটি কিন্তু অনেকাংশেই কমে গেছে। তাছাড়া যারা শহরের বাবুরা আছেন তারা বসে বসে কাজ করেন, যার ফলে তাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম। যারা কায়িক পরিশ্রম করে তাদের লাংসের ক্যাপাসিটি অনেক বেশি, তাদের ঠান্ডার সাথে জোঝার ক্ষমতা বেশি, এক্সট্রিম ক্লাইমেটে সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতাও বেশি। কিন্তু যারা কম্পিউটারে বা ল্যাপটপে বসে বসে ঘন্টার পর ঘন্টা কাজ করে তাদের কিন্তু এই সমস্ত ক্ষমতাগুলো খুব কম।
उन्नीस दिन, उन्नीस दिन का अच्छा।
देखा देखा
क्या नाम है?
영점.
यंगजम।
ইয়াংয়ম সরে হবে।
उन्नीस दिन है अभी।
उन्नाइस दिन।
আচ্ছা আচ্ছা, বহুত বড়িয়া।
May God bless him.
হ্যাঁ, আজকে আমাদের যাত্রাপথের শেষ দিন। দশটার পরে আমাদের গাড়ি রয়েছে, এখান থেকে আমরা বেরিয়ে যাব, তারপরে চলে যাব সোজা এনজিপি, এনজিপি থেকে ট্রেন ধরে বাড়ি। আর আমাদের যে হোমস্টেটা, এই যে দুর্দান্ত একটা জায়গা হোমস্টে। আর আমাদের রুমটাও খুব সুন্দর জায়গায়, যেখানে রাতে আমরা ছিলাম। দুর্ধর্ষ রুম, একদম নদীর সাইডটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এদের পরিষেবা খুব সুন্দর। এখানকার হোমস্টেতে খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় দারুণ ব্যবস্থা। পাহাড়ের কোলে কি সুন্দর গ্রাম, সেপি গ্রাম। আমরা যে রুমটা আছি, এই যে একদম কর্নারের ওই রুমটা, ওই রুমটায় আমরা আছি। খুব সুন্দর ভিউ এখান থেকে, ব্যালকনিতে বসেই সব কিছু দেখা যায়। পাহাড়ের চারপাশটা ব্যালকনিতে দাঁড়িয়ে সুন্দর দেখা যাচ্ছিল। পাহাড়ি ছেলেমেয়েরা সব যাচ্ছে। ওই যে সামনে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, ওরই নিচে রয়েছে srikhola। ये सामने खड़ा खड़ा है बुद्धा जी, ये यहाँ का हर एक साइड का टेक कराते हैं। जिसको टेक करना है ये आप देख लीजिए, पेपर में पढ़ लीजिए, समस्त सारे डिटेल्स दिया हुआ है। यही से आप कांटेक्ट करके आप ये sandakphu trek का मज़ा ले सकते हैं।
नमस्ते सबैजनालाई, my name is Amit Rai. मैं ये लिफुन्चा homestay का ओनर हूँ और मेरा यहाँ homestay सेपी बोलते हैं, srikhola से जस्ट फाइव मिनट लगता है walking distance, seven hundred meters ahead है। और हम लोग ये ट्रैकिंग वगैरह भी कराते हैं, संदकपुर हुआ, फालूट हुआ, आपको ये ट्रैकिंग भी कराते हैं। और हमें ये सिंगालीला में सबसे बेस्ट से बेस्ट आपको एकोमोडेशन देने का ट्राई करते हैं। और आप लोगों को एक बार विजिट कर लीजिए। और हमारा वेबसाइट है लिफुंचा homestay डॉट कॉम, तो वहाँ पे जाके आप लोग चेक कर सकते हैं। Thank you so much.
नहीं, मेरे को चाहिए ना।